Hi everyone, this is me Jahan, welcome to my new vlog. তো এটা হচ্ছে গিয়ে ওই দিনই যেদিন আমরা হোটেলে গিয়েছি, ওই দিনই আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম। তারপরে ওরা বিপিএল খেলা দেখছিল। এরপরে আমরা চলে যাই একটা অটো ভাড়া করে শহরটা একটু ঘোরার জন্য। তারপরে উঠে পড়ি আমরা পাঁচজন মিলে একটি অটোতে। তো অটোতে করে আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে গিয়ে মল্লিকা ইনে। মল্লিকা ইন একটা অনেক সুন্দর একটা হোটেল ওখানে। তো ওই হোটেলটাতে যাব আমরা এখন, যে টুকটাক স্ন্যাক্স খাবো। তো বেসিক্যালি গিয়েছিলাম ওখানে একটু দেখার জন্য, ঘোরার জন্য আর একটু ছবি টবি তোলার জন্য। তো এরপরে ওই যে ওই দিকটা ঘুরে দেখছিল। ও আবার দুইবার নওগাঁতে গিয়েছিল, ও এই হোটেলটাতেই ছিল দুইবার। তো ও আবার বলছিল ওদিকে এটা আছে ওইটা আছে। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, এই যে ফারিহা ভিডিও করছে। তারপরে আমরা মল্লিকা ইনের ভিতরে যাই, এরপরে উপরে চলে যাই। তো উপরের বসার সিটিংটা অত ভালো লাগেনি আমাদের। এরপরে আমরা আবার নিচে চলে আসি। তো নিচে এসে তারপরে নিচে আমরা বসি। তো ওই দিন আবার রাত্রে ডিনার করার জন্য চৈতিদের বাসায় আমাদের দাওয়াতও ছিল। তো ভাবলাম এখানে টুকটাক স্ন্যাক্স খেয়ে তারপরে ছবি টবি তুলে আমরা চলে যাব ওদের বাসায়। আর বাকিরা সবাই একটু হোটেলেই রেস্ট নিচ্ছিল, because অনেক বড় জার্নি করে এসেছে। তো একসাথেই সবাই চৈতিদের বাসায় যাব ডিনার করার জন্য।
তো ওরা দুইজন জুস নেয় আর আমি আর ফারিয়া একটা পেস্ট্রি নেই। এরপরে এই যে বাহিরে বের হয়ে একটু ছবি টবি তুলি। তারপরে আমরা এখন চলে যাব চৈতিদের বাড়িতে, সবাই অপেক্ষা করছে। তো এই যে ওর বাড়িতে যাওয়ার সময় একটা ফুলের দোকান দেখতে পারি, খুব সুন্দর ছিল। তারপরে আমরা এই যে সবাই এক জায়গায় একত্রিত হয়েছি। এখন এই যে চলে এসেছি চৈতিদের বাড়িতে। তো ওই যে আমাদের নতুন বউ, কি সুন্দর লাগছে। আর আঙ্কেল আন্টি সবাই সবাই অনেক ভালো, মানে আমাদের খুব ভালো আপ্যায়ন করেছে। আর এই যে এই সিনটা তো আমার কাছে খুব ভালো লাগে। বড় ভাইয়া আসে, তারপরে ওর মুখে একটা অন্যরকম হ্যাপিনেস ছিল ফ্যামিলিকে দেখে। তো এরপরে এই যে আমরা সবাই বসে বসে কথা বলতে থাকি। তারপরে এত এত নাস্তা দিবে আমাদেরকে, তোমরা দেখতেই পারবে। আর ওই দিন আর খেতে পাচ্ছিলাম না, কিন্তু তারপর এত নাস্তা ছিল। আর নওগাঁর মিষ্টি দই এগুলো অনেক মজাদার, খুব মজা লেগেছিল। তো এই যে ভাইয়া ভাবি চলে এসেছে। আমাদের যেতে যেতে একটু লেট হয়ে যায়। আমরা যদি আগে যেতাম তাহলে নাস্তাটা আগে খেতাম, তারপরে এত এত খাবারও খেতে পারতাম, নাস্তাও খেতে পারতাম। তো সব কিছু একসাথে আমাদের হয়ে যায়। তারপরেও আমরা সবাই খাওয়ার চেষ্টা করেছি। আর এই যে এই সন্দেশগুলো এত মজা ছিল, ওই যে ওইটা মনে হয় একটা পিঠা টাইপ কিছু ছিল। তো এই যে আমাদের নতুন জামাই সবাইকে আপ্যায়ন করে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। তারপরে সবাই আমরা মজা করেই খেয়েছিলাম।
এখন যখন ভয়েস দিচ্ছি, ভিডিও এডিট করছি, আমার কাছে মনে হচ্ছে আবার যদি কেউ এনে দিত এখন বসে বসে খেতে পারতাম, এত মজার ছিল সব খাবারগুলো। তো এই যে ওর ফ্রেন্ডসরা, ওরাও এসে পড়েছে, ওরাও ঘুরেছে শহরে, মানে সবাই যাওয়ার পরে একটু টুকটাক রেস্ট নেওয়ার পরে তারপরে ঘোরাফেরা করে। এরপরে এই যে এখানে রোস্ট ছিল, কাবাব ছিল, গরুর মাংস ছিল, মাছ ছিল, অনেক কিছু অনেক কিছুই ছিল। তো এরপরে এই যে ভাইয়া খেতে পাচ্ছিল না, অনেক খাবার হয়ে গিয়েছিল, তারপরে ও ভাইয়া ট্রাই করছিল খাওয়ার। এরপরে ভাইয়া একটু আমাদের সাথে গল্প করছিল, চাচু চাচির সাথে কথা বলছিল। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পার্ট টু মানে এর পরেও আরও অনেক অনেক ব্লগ আসছে, এই নওগাঁরই আরও দুইটা ব্লগ আসছে। তো স্টে টিউন আর দেখতে থাকো, আমার পাশে থাকো। Bye bye everyone, take care.